প্রিয়জনকে গিফট করতে কার না ভালো লাগে, তবে সেটা যদি হয় নিজের ইনকামের টাকায় তাহলে তো কথাই নেই। প্রত্যেকটা মেয়ে চায় নিজের টাকায় প্রিয়জনকে গিফট করতে, কিন্তু সব মেয়ের কপালে সেটা থাকে না, কারণ প্রত্যেকটা মেয়ে নিজে উপার্জন করে না বিদায় কাউকে গিফট করতে পারে না। সেইটা সম্ভব একমাত্র আপনাদের কারণে। তা আমি বিজয়ের জন্য একটা ঘড়ি অর্ডার করেছি, ঘড়িটা অনেক বেশি সুন্দর। সে আছে ঢাকায়, আমি তার রিয়াকশন দেখার জন্য অপেক্ষা করতেই সেই চলে আসছে, এখন আমি দেখব। হাই,
কি
দেখো কি।
কি? What is this? আমার তো ঠান্ডা লাগছে। কি? আমি তো মাত্র ঢাকা থেকে আসলাম। তুমি কি সারপ্রাইজ?
দেখো কি।
অলেন্স, এটা কি ঘড়ি লাগতেছে নাকি? Meet our classic forever unique design. এটা কি মোবাইল? হ্যাঁ, ঘড়ি। অলেন্স। কি এটা কখন কেন? ওয়াও, এটা ওয়াও, এটা ঘড়ি। ওয়াও, সুন্দর তো। আমি তো পুরাই সারপ্রাইজ। ঘড়ি এটা ঘুরে, এটা ঘুরে, এটা ঘুরে আবার। নাইস তো।
সুন্দর।
হ্যাঁ, এই সবগুলো তো ও সবগুলো কাজ করে তো। সুন্দর, নাইস। ওয়াও, জাস্ট এটা কি?
এটা আমি জানি না কি হতে পারে।
What is this? এটা কি? এটা কি ঘড়ির কোনো কিছু? হ্যাঁ মনে হয়, দেখি। ও, এটা মনে হয় ঘড়ির কিছু মনে হয় করে, ওই যে নাট টাট মনে হয় খুলে বা পিন টিন কোনো কিছু সম্ভবত। হ্যাঁ বুঝতে পারছি। নাইস, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সুন্দর, অলেন্সের। Nice, thank you. আমি তো এক্সপেক্ট করি নাই, আমার হাতটা অনেকদিন ধরে খালি, খালি হাত, এই হাত ভরা আছে, এই হাত খালি।
তুমি আমাকে এরকম সারপ্রাইজ দিছো, thank you so much, thank you, thank you. Nice, very nice. একটু দেখাই দিই যে পিছনে খুব ভালো, নাইস।
আমার পছন্দ সুন্দর।
সুন্দর, নাইস। এর আগে তো একটা গোল্ডেন দিছিলা, সেটা তুমি ভাঙছো, তুমি ভেঙে ফেলছো, তুমি দিয়ে তুমি ভাঙছো, তাই আবার তুমি আমাকে এটা দিলা।
আমি দিয়ে আমি ভেঙে ফেলছি। আর মজার কথা হলো যাদের থেকে নিয়ে তোমাকে দিছি আবার তাদের থেকেই নিছি। এর আগেও মানে যার থেকে নিছি তার থেকেই। ওনাকে কি সুন্দর করে নক করছি, বলছি ভাইয়া আমি তো আমার বয়ফ্রেন্ডের জন্য একটা ঘড়ি নিয়েছিলাম, মনে আছে? হ্যাঁ আপু মনে আছে, আরো 4-5 বছর আগের কথা। আমি বলি হ্যাঁ সে এখন আমার হাজবেন্ড, সেই ঘড়িটাই আমি ভেঙে ফেলছি। আলহামদুলিল্লাহ।
বাট এই জিনিসটা খুব ভালো লাগছে, সুন্দর সুন্দর একটা আওয়াজ হয়, মানে স্যাটিসফ্যাকশন কাজ করে। হ্যাঁ, thank you, thank you, thank you so much. Nice, nice watch, অনেক ভালো লাগছে, thank you. এরকমভাবে আপনারা আপনার হাজব্যান্ড ওয়াইফকে, প্রিয় মানুষকে গিফট করবেন, ঠিক আছে?
খুশি হয়ে।
অনেক খুশি, অনেক ভালো লাগছে। ও ও ও, এটা মানে পিন কমানোর, হ্যাঁ এই যে এটা সুন্দর, এটা পিন কমানোর, হ্যাঁ হ্যাঁ, যে কোনো ঘড়ির পিন কমানো যাবে।
ও আচ্ছা, পিন ভালোই হলো তো, যে কোনো ঘড়ির পিন কমানো যাবে।
এই যে এটা, যেটা আবার না হারায় খুব সুন্দরভাবে ই করছে। এটা আমি এই যে অনেক দেরি লাগতেছে নাকি এটা বের হয় কে জানে, এখান দিয়ে বের হয় নাকি দেখি তো। নতুন ঘড়ি একেবারে খুলতে একটা স্যাটিসফ্যাকশন কাজ করে।
এত রাত হয়ে গিয়েছে, সুবি এখনও আমাদের সাথে জেগে আছে, সেও দেখতেছে এর মধ্যে কি আছে, সে উপভোগ করতেছে এবং তার পাপা আসছে।
আচ্ছা, এতক্ষণ আমি আবিষ্কার করলাম এটা, আমি অনেক ট্রাই করতেছি খুলে না, এটা খুলে প্যাচটা খুলে ট্রাই করছি খুলে না, বাট এখন আমি বুঝছি যে এটা মনে হয় যে এখানে ঢুকিয়ে এটা এখানে রাখতে হয়, রেখে তারপরে এই যে ঘাট, এই যে ঘাটের মধ্যে এটা রাখতে হয়, এই যে এইটা টাইট দিলে এই যে এই ফাঁকটার মধ্যে ঢুকবে, ঢুকলে পরে আস্তে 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 কি করে, আচ্ছা এই যে এরকম করতে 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 এই যে এটা প্রেশার পড়বে, এই যে এটা ঘুরাইলে প্রেশার পড়তেছে, আর এই যে এখান থেকে খুলে যাচ্ছে না, দেখা যাচ্ছে এই যে এখান থেকে খুলে যাচ্ছে।
হুম হুম।
ওয়াও, কি সুন্দর একটা সিস্টেম। এখন এটা খোলা হয়ে গেছে, এখন আবার এটা প্যাচটা খুলে ফেলবো, প্যাচটা খুললে এই তো, ওয়াও নাইস।
টানা হয়ে গেছে। এখন আরেকটা খুলতে হবে, আরেকটা খুলি। এই যে কীভাবে ঘড়ি খুলতে হয়, কি সুন্দর, মানে প্রিমিয়াম তো প্রিমিয়ামই, প্রিমিয়াম কেন যে বলে মানুষ। এই যে দেখছেন, এরকম সুযোগ সুবিধা অন্য কোনো ব্র্যান্ডে নাই, কিন্তু অন্য অন্য সে। এই যে দেখেন, আপনার এই ফাঁকটার মধ্যে বসাইতে হবে। আমার একটা হাত আমি পারতেছি না। এই তো, এই যে এখন আমি এটা টাইট দিতেছি, টাইট দিব টাইট দিব, মানে লিভারের মতো প্রেশার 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 করতেছি আস্তে আস্তে। এই যে খুলে গেছে, ওই তো পিনটা বের হয়ে গেছে, এই পিনটা বের হয়ে গেছে, এই যে ফাঁকটার মধ্যে দেখা যাচ্ছে। তাই তো বলি এটা কেন দিছে, আমি তখন বুঝছি। এই যে খুলে ফেললাম, ওয়াও নাইস। এখন আমি আবার এটা এভাবে দিয়ে লাগাই দিব। শেষ, এটা হয়ে গেল।
এবার হাতে পড়ো,
এখন হাতে পরে দেখি হয় নাকি, এটা খুলে ফেলি।
এটা খুললাম, সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ সব ঠিকঠাক। আর একটা কমাইতে হইতে পারে।
Nice.
Thank you Surabhi, thank you so much for this your beautiful and nice smart gift. Thank you so much.
এই তো পরে ফেলেছি। Wow nice. খুশি?
অনেক খুশি, অনেক happy. Thank you,
Thank you.
thank you for this beautiful gift. Smart, সুন্দর, অনেক ভালো লাগছে।
আমার চয়েস খারাপ। আপনাদের কেমন লেগেছে জানাবেন। হ্যাঁ,
ঘড়িটা কেমন আর আপনার আপুর চয়েসটা কেমন সেটা জানাবেন। এই যে দেখেন আপনার আপুর চয়েস
সবই তো আমার চয়েসের পর আবার বলো কি আপুর চয়েস।
সুন্দর, নাইস। বাট আগেরটা আরো বেশি সুন্দর ছিল।
হ্যাঁ, আগেরটা অনেক সুন্দর ছিল।
সমস্যা নেই, এটাও সুন্দর।
ওটা ঠিক করব, ঠিক করে দেওয়া যাবে।
ওকে,
ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।
বাই বাই, আল্লাহ হাফেজ। যদি ভালো লাগে ব্লগটা অবশ্যই লাইক দিয়ে দিবেন আর শেয়ার দিয়ে দিবেন। এটা শেয়ার করলে আপনার গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফকে এটা মেনশন দিবেন, তাইলে দেখবেন আপনারা গিফট পাবেন।
গিফট পাবো।
হয়তো তারা এমন না যে তারা আপনার কি বলে ওই যে গিফট দেয় না, এমন হইতে পারে তারা ব্যস্ত থাকে, ব্যস্ত থাকার কারণে আপনার মনে থাকে না, হ্যাঁ মাইন্ডসেট থাকে না। তাদেরকে ভালোবাসার মানুষকে কখনো ঝগড়া বলতে হয় না যে আমাকে এটা দাও না ওটা দাও না। মানুষকে সুন্দরভাবে এরকম মেনশন করে দিবেন, ঠিক আছে? কাজে ব্যস্ত থাকতে পারে, বিভিন্ন প্রেশারে থাকতে পারে, ফ্যামিলি টেনশন থাকতে পারে, তারপরে ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকতে পারে, হ্যাঁ তো তারা হইতে পারে যে তারা মনে রাখে না, হ্যাঁ
ওকে, আমিও তোমাকে মেনশন করে দিলাম, তুমি আমাকে
ঠিক আছে। তো আপনারা মেনশন করে দিবেন, এইসব ভিডিও দেখলেই তারা আপনাকে কি কি করবে বলো?
গিফট করবে।
গিফট করবে। প্রিয় মানুষ আপনাদের গিফট করবে।
ভাইয়ারা বেশি করে আপুদেরকে মেনশন করেন, আপুদেরকে এরকম ভিডিও শেয়ার করেন, পাঠান, তাহলে গিফট পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাকেও দিতে হবে।
তুমি কে? এদিকে আসো। তো কি বলছিলাম আমরা? আপনারা যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যদি গিফট পেতে চান তাহলে প্রিয় মানুষকে এটা মেনশন করবেন, ঠিক আছে? তুমি কিছু বলো।
ভাইয়ারা আপুদেরকে এই ভিডিওটা পাঠাই দেন, তাহলে দেখবেন আপনাদেরকে গিফট করবে আপুরা।
হ্যাঁ, হইতে বিভিন্ন ব্যস্ততার কারণে তারা আপনারা দিতে পারে না, ভুলে যায়। তো সেই কারণে আপনারা এরকম ভিডিওতে মেনশন করবেন আর মনে করেন যে গিফট চাইবেন, ঠিক আছে? তাহলে আপনারা গিফট পেয়ে যাবেন। আমি ঢাকা থেকে এসে আমি তো অবাক যে সে আমার জন্য গিফট রাখছে। অলমোস্ট আমি এক মাস পরে আসছি, ওর এক্সাম চলতেছে সেই জন্য ও চিটাগং, আমি ঢাকা। তো এই তো গাইস, খুবই সুন্দর প্যাকেজিং ছিল। হ্যাঁ, thank you Babu, thank you. তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।
এই কি করে এগুলা?
কেন ছোটোবেলায় যে ফুটাইতে মনে নাই? এই যে
আমিও ফুটাতাম, আমাদের না ছোটবেলায় রেডিও কিনছিল নতুন, রেডিওর এরকম দিছিল, পরে আমিও ফুটাইতাম।
আমরা টিভি কিনতাম, ল্যাপটপ কিনতাম, ফ্রিজ, যে অ্যাক্সেসরিজ কিনতাম, এগুলো থাকতো। আর ইচ্ছা মতো আমরা বন্ধুরা মিলা এটা ফুটাইতাম, টাস টুস টাস টুস ফুটাইতাম।
আমি ফুটাইতাম অনেক। আর কি হয় কি, একবার ফুটাইছো না, সেকেন্ড টাইম দেখা যায় আবার এটা ফুলে উঠে, আবার ফুটানো যায়।
তাই এটাতে না না আর ফুলে উঠে না, না
হ্যাঁ, উঠে উঠে তুমি মানে অনেকক্ষণ রেখে দাও, হবে
হইতে পারে, বাট এটা তো পাঞ্চার হয়ে যায়, পাঞ্চার হলে তো আর এটা পারে না। হইতে পারে অনেকগুলো, কিন্তু আমরা একসাথে দাঁড়া টাস টুস ঠাস টুস পাড়াইতাম, বোম ফোটার মতো ঠাস টুস ঠাস টুস করতাম। হ্যাঁ, তো ছোটবেলায় কারা কারা করছেন এরকম ফুটাইতেন, তারাও মেনশন করে দেন।
ফুটে ফুটে।
Bye bye.